আজকে আমি আপনাদের করে দেখাবো চিকেন চিজ পকোড়া। তার জন্য মিক্সিতে আমি চিকেনটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর লাগছে হচ্ছে কুচনো পেঁয়াজ, আদা কুচনো, রসুন কুচনো, ধনেপাতা কুচনো, তিন টুকরো লেবু নিয়েছি, আর ছোট ছোট করে কাটা চিজ, আলু সেদ্ধ নিয়েছি তিনখানা, আর ভাজা মশলা নিয়েছি যেটার মধ্যে আমি শুকনো লঙ্কা, ধনে আর জিরে শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর প্রথমে আমি পুরটা বানাতে চলে যাচ্ছি। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি সামান্য একটু। তেল গরম হয়ে গেছে, তেলে আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ এরপর মশলাটা ছাড়লে ছিটকাবে না। আমি পেঁয়াজ, আদা, রসুন আর পেস্টটা আর লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে কষতে দেবো। মশলাটা কষা হতে হতে আমি ততক্ষণে আলুগুলো গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিচ্ছি। এইভাবেই আমি সব আলুগুলো গ্রেট করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি চিকেন পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে চিকেন পেস্টটা একটু কষিয়ে নেব। চিকেনটা মোটামুটি হয়ে এসছে, আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা একটু আলু সিদ্ধ, যাতে বাইন্ডিংটা ভালো হয়। আর দিচ্ছি এক চামচের মতন ভাজা মশলা, আন্দাজ মতন লবণ। এবার আবার একটু কষতে দেবো। পুরটা আমার হয়ে গেছে। আমি এটা ধনেপাতা আর গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। পুরটা ঠান্ডা হতে হতে আমি ততক্ষণে একটা ডো বানিয়ে নেব। গ্রেট করা আলু সেদ্ধগুলির মধ্যে দিয়ে দেবো কুচনো কাঁচা পেঁয়াজ, কুচনো আদা, কুচনো রসুন, কুচনো ধনেপাতা, ভাজা মশলা, আন্দাজ মতো লবণ, গরম মশলা আর সামান্য একটু বিস্কুটের গুঁড়ো দেবো যাতে ডোটা একটু শক্ত হয়। আর দেবো একটু হলুদ। এবার এটা আমি মেখে নিচ্ছি। এক চামচের মতো লেবুর রসও দিয়ে দিলাম। এবার আমি হাতে একটু তেল মেখে পকোড়াগুলোকে বানিয়ে রাখবো। পুর দিয়ে দিলাম, একটা করে চিজ দিয়ে দিলাম। এইভাবে আমি সবকটা পকোড়া বানিয়ে নেব। এবার আমি দুটো ডিম ফাটিয়ে নেব।
দিয়ে দেবো আন্দাজ মতন লবণ, গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে আমি ফেটিয়ে নেব। এর মধ্যে এক চামচের মতন বিস্কুটের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার এটাকেও ফেটিয়ে নেব। কড়াই আমি আগেই বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াটা ডিমের ব্যাটারে ফেলে কড়াইতে দেবো। এবার আমি এগুলো তেলটা একটু গরম তেলটা ওপরে ওপরে দিয়ে দেবো, পকোড়ার ওপরে ওপরে। পকোড়া ভাজা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমার চিলি আমার চিকেন চিজ পকোড়া রেডি। আপনারা বাড়িতে করে দেখবেন কেমন হয়েছে।